সাধারণ একটি মাছ দিয়ে এমন একটি আইটেম আজকে রান্না করেছি যেটা দিয়ে আমি শুধুমাত্র এই আইটেমটা দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। আসলে এই আইটেমটা আমি যখন রান্না করি তখন আর অন্য কোনো কিছুই করি না, কারণ এটা এত মজা হয় খেতে যে আর অন্য কোনো কিছু খাওয়া হয় না। লইট্টা মাছ ফ্রাই করে খেতে যেমন ভালো লাগে, ভুনা করে খেতেও তেমনি ভালো লাগে। তো প্রথমে আমি লইট্টা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি ভালো করে কতগুলো পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজগুলো এমন করে ভাজবো যেন বেরেস্তা হবে না, কিন্তু বেরেস্তার কাছাকাছি চলে যাবে। বেরেস্তার মতো একদম লাল লাল হয়ে যাবে না, কিন্তু কাছাকাছি ব্রাউন কালার হয়ে যাবে। তারপরে আমি বেরেস্তাগুলোর মধ্যে একটু পানি দিয়ে যেন বেরেস্তাগুলো আর পুড়ে না যায় সেজন্য তারপরে একটু মশলা দিয়ে দিব। মশলা বলতে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর সামান্য একটু গরম মশলা দিব। গরম মশলা বেশি দিব না, সামান্য পরিমাণেই দিয়েছি। তারপরে একটু টমেটো দিয়েছি, একটা টমেটো ফ্রোজেন করা ছিল সেটাই কুচি কুচি করে কেটে দিয়েছি। দিয়েছি 4-5টা কাঁচামরিচ। আসলে এখানে মরিচটা একটু বেশি যাবে, কারণ এই আইটেমটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে আরও মরিচ দিতে পারেন, কিন্তু আমি খুব বেশি ঝাল খেতে পছন্দ করি না, তাই মোটামুটি ঝাল দিয়েছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলো এক এক করে বিছিয়ে দিয়ে দিলাম। এই পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না, মাছগুলো বিছিয়ে দিয়ে ঢেকে দিবেন, কারণ এই মাছটা থেকেই প্রচুর পানি ছাড়বে। মিনিট পাঁচেক এটা রেখে তারপরে ঢাকনাটা তুলে ফেললেই দেখবেন অনেক পানি উঠে যাবে, কিন্তু আবার ঢাকনাটা ছাড়াই রান্না করে নিলেই পানিটা টেনে যাবে। এখন এক এক করে আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিব। এই মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিলে খেতে সুবিধা হয়, না ছাড়িয়েও আপনি রান্না করতে পারেন, কিন্তু ছাড়িয়ে রান্না করাটাই ভালো।
এক এক করে কাঁটা ছাড়ানো হয়ে গেলে এখন আমি মৃদু আঁচে এটাকে রান্না করে নিব পানি না শুকানো পর্যন্ত। এটা পানি শুকাতে খুব বেশি একটা সময় লাগবে না, আর রান্নাটাও কিন্তু খুব ঝটপট হয়ে যায়। রান্নাটা খেতে এত চমৎকার হয়, একবার রান্না করে দেখবেন তাহলেই বুঝবেন রান্নাটা কত মজার, কতটা দুর্দান্ত স্বাদের।
এক এক করে মাছের কাঁটাগুলো যখন বাছা শেষ হয়ে যাবে তখন আমি নেড়ে চেড়ে তরকারিটা একটু শুকনা শুকনা করে রান্না করে নিব। এই তরকারিটা একটু শুকনা শুকনা করে খেতেই ভালো লাগে। রান্নার এই পর্যায়ে অনেকে ধনে পাতা কিংবা লেবু পাতা দিয়ে থাকেন, কিন্তু আমার মনে হয় ধনে পাতা বা লেবু পাতা দিলে মাছের যে নিজস্ব একটা স্বাদ গন্ধ থাকে সেটা অনেকটা চাপা পড়ে যায়, তাই আমি সেটা দেই না। এভাবেই রান্না করে নেই, এভাবেও খেতে কিন্তু খুব মজা হয়।
রান্নাটা এত মজা হয় যে আমার
পরিবারের সবাই শুধু এটা দিয়েই ভাত খাবে, অন্য কোনো কিছুই খাবে না। এই তো দেখতে দেখতে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই পর্যায়ে কিন্তু আপনারা যারা তেল একটু বেশি খেতে পছন্দ করেন উপরে একটু তেল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি সেটা করি না। মাশাআল্লাহ, তরকারির রং দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়ে অপূর্ব স্বাদের হয়েছিল। ভাত নিয়ে, গরম ভাত নিয়ে এই তরকারিটা খেয়ে নেবেন, অনেক মজা হবে। সবাই ভালো থাকবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।